আপনি খুব ভালোভাবে বুঝতেছেন আপনার এখানে অভিযানে এসেছি, তথ্য দেখাতে না পারলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেজন্য খুব হিসাব করে ঠান্ডা মাথায় কথা বলবেন। এই আপনি আসেন, কথা বলি। চলে যাচ্ছেন কেন? নাম কি?
নাম আবু হানিফ।
চলে যাচ্ছেন কেন? দেখে
যাবো দোকানে স্যার, আপনি কেউ চলে যাবো, লোক আছে না।
কোন লোক, কোন দোকান আপনার? ওই ঘর? আসেন এদিকে আসেন। ব্যাপারী আপনি তো?
না, কাজ করি।
আসেন। কার এই ঘর কার আপনার? উনি কি ব্যাপারী?
ঘরে কাজ করে।
কাজ করে বলতে কি মানে?
লেবার সর্দার,
লেবার। ঠিক আছে, যান। আলু কত করে বিক্রি হচ্ছে? এটা এলসি আলু কত করে বিক্রি করছেন?
এলসিএল 52।
আপনার কাছে কি সব এলসি আলু?
না, দেশি আলু আছে
দেশি আলু কোথা থেকে আসছে?
বিক্রমপুর।
চলেন দেখি। এগুলো বিক্রমপুর থেকে আসছে। কি পরিমাণ আলু আছে?
এই 40-50 টাকা ব্যাপারে, 60 টাকা 70 টাকা।
দেশি আলু কত করে বিক্রি করছেন?
এটা 58, 59, 60।
এগুলো এলসি আলু কিছু ভিতরে রেখেছেন, কিছু বাইরে রেখেছেন।
এটা তো এলসিএল
এগুলো আজকে কত করে বিক্রি হচ্ছে? 58।
58।
মূল্য তালিকায় কত দিয়েছেন? এলসি আলুর ডকুমেন্টসগুলো দেখাবেন। এলসি আলু কার এগুলো?
এটা পার্টিতে দিছে আমাদের কমিশন থেকে,
পার্টির নাম শুনতে চাই না, পার্টির নাম শুনতে চাই, পার্টির শব্দটাই শুনতে চাই না।
মানে ইন্ডিয়া থেকে বর্ডার ব্যবসা করে ওই
আপনার ট্রেড লাইসেন্স দেখান।
রেস্টুরেন্ট তো মালিক তো নয়, মালিক বাসা।
মালিককে ফোন করে 5 মিনিট আসতে বলেন।
আমরা ঘরে কাজ করি তো রেস্টুরেন্ট তো অবশ্যই আছে।
খুব সহজ যে কথা, সেটা হচ্ছে এটা তো কমিশন এজেন্ট ব্যবসা, বিক্রয় করে কমিশন নেন। আপনাদের জন্য যে কাগজপত্রগুলো রাখা বাধ্যতামূলক, সেই কাগজপত্রগুলো এখন দেখাবেন। এবং এই এলসি আলু যে পার্টির কথা বলছেন, ওনার নাম কি?
এটা মহাজন জানে, আমরা গাড়ি আসে আমরা নামাই, চালান লেখা আছে, চালান করে দেয়, এদের ইন্ডিয়ান গাড়ি চালান।
আপনি খুব ভালোভাবে বুঝতেছেন আপনার এখানে অভিযানে এসেছি, তথ্য দেখাতে না পারলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেজন্য খুব হিসাব করে ঠান্ডা মাথায় কথা বলবেন। আপনি তো এই প্রতিষ্ঠান দেখাশোনা করেন,
না, আমরা কাজ করি, হ্যাঁ আমরা কাজ করি।
আপনি এই প্রতিষ্ঠান দেখাশোনা করেন,
না, মহাজন আছে, আমরা লেবার কাজ করি, লেবার সর্দার।
লেবার সর্দার। এখন মহাজনকে ফোন দেন আর ডকুমেন্টসগুলো দেখান, রসিদ বই দেখান।
আচ্ছা দেখো,
যদি কেউ আলু কিনতে আসে এখন, কে বিক্রি করতেছে?
আমরা বিক্রি করতেছি।
আপনি করতেছেন, আমরা না, আপনি একা করতেছেন।
হ্যাঁ, আলমগীর
আপনার নাম কি? আলমগীর। আপনি এখানে কি পদে আছেন?
লেবার কাজ করি, সর্দার, লেবার সর্দার কাজ করি,
লেবার পাশাপাশি বিক্রয় করেন, মানে ম্যানেজার, সর্দার। সর্দার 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 মানে আড়তের মূল দায়িত্ব আপনার হাতে এবং আপনার আন্ডারে লেবারটা কাজ করবে, আপনি বিক্রয় করবেন।
সর্দার মানে হ্যাঁ মহাজন নাই এখন না, আমরাও লেবারই, আমরাই বস্তাটা নিই। আর মহাজন খাইতে গেছে, এখন হঠাৎ যদি এক বস্তা মারলে এটা আমরা বিক্রি করি।
খাইতে গেছে ধরেন দুই এক বস্তা যদি বিক্রি করে
ফোন করেন মহাজনকে। লাল আলু কত করে বিক্রয় করেছেন? 61 টাকা।
হ্যাঁ,
তালিকায় কত দেওয়া?
এটা রাজশাহীর আলু, দেশি দেশি।
ওটা হলো রাস্তা, বস্তা লস,
মূল্য তালিকায় কত প্রদর্শন করেছেন?
ওটা 57 58 বিক্রি হয়।
মূল্য তালিকায় 58 টাকা প্রদর্শন করা সর্বোচ্চ, বিক্রি করছেন 51 টাকা।
এটা হলো আপনার ওই যে ওই আলু, বুঝছেন স্যার?
আপনারা এখন নতুন কারচুপি যেটা শুরু করেছেন, বোর্ডে লিখে রাখেন একরকম, বিক্রয় করেন আর এক মূল্যে।
না, ওটা হলো আপনার ওই যে ওই আলু লেয়া।
ওখানে লেখা আছে বিক্রমপুর, মূল্য তালিকায় লিখে দিয়েছেন,
আর ওই 4 বস্তা আলু আছিল তো, ওই যে আমি পচা পয়সা পরে।
মূল্য তালিকায় লিখে দিয়েছেন বিক্রমপুর।
না, ওটা ওই যে দেশি লেয়া আছে।
এখানে কোনটা বিক্রি করেছেন সেটা কি লেখা আছে? এখানেও লেখা আছে আলু, ওখানেও লেখা আছে আলু।
না, তাহলে হবে।
এখন কথা ঘোরাচ্ছেন কেন? খাতাটা দেখান, যে যে ব্যাপারী মাল আসে তার নামে এন্ট্রি করেন না, এন্ট্রির খাতাটা দেখান। আপনাদের এই বাজারে কি নির্দেশনা দিয়ে গিয়েছিলাম? কথা বন্ধ হয়ে গেছে।
মানে আপনারা এমন সময় আসেন, ঠিক আছে।
কি নির্দেশনা দিয়ে গিয়েছিলাম সেটা বলেন।
নির্দেশনা বলতে আমি লেবার, নির্দেশনা যদি মহাজনরা না দেন আমরা কি বলবেন? আপনারা আসেন বিকেল টাইমে, কিন্তু মহাজন একটাও থাকে না, হয়তো মহাজনটা কেউ জানে না, আমরা লেবাররাই থাকি। এখানে 36টা ঘর আছে, এখন 6টা মহাজনও নাই।
যখন এই বাজারে অভিযান আসা হয়, আপনাদের মতো লেবার পরিচয় এখন দিচ্ছেন, আপনাদের মতো ব্যবসায়ীরা তো ওই অভিযানকে গোল করে ধরে দাঁড়িয়ে থেকে দেখেন, সবকিছুই শোনেন। শোনার পরে যখন আপনাদের প্রতিষ্ঠানে আসেন, আপনারা এমন একটা চেহারা করে রাখেন যে জীবনে কোনোদিন জানেন না, বোঝেন না, কিছুই বোঝেন না।
না স্যার, এখানে আরও আশেপাশে ঘর আছে।
কি বলা হয়েছিল, কি বলা হয়েছিল যখন এখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমি মিটিং করে গিয়েছিলাম, আপনাদের সবাইকে পরামর্শ দিয়ে গিয়েছিলাম, কি বলে গিয়েছিলাম? এলসি পেঁয়াজ তার ডকুমেন্টস লাগবে, দেশি আলু তার ডকুমেন্টস লাগবে, এলসি আলু যেগুলো আসছে কার কাছ থেকে আসছে তার ডকুমেন্টস রাখতে হবে। রেখেছেন? কোনো তথ্য নাই। আপনি লিখে রেখেছেন একটা মূল্য, বিক্রি করছেন আরেকটা মূল্য, গরমিল। এগুলো তো চেঞ্জ হতে হবে। প্রসিকিউশন দাও। 40 ধারাই। আলুর নাম কি? যে ব্যাপারী বললেন ব্যাপারীর নাম কি? এই আলুর ব্যাপারীর নাম কি
নিয়ে আলু আসছে অনেকদিন আগে।
বলেন, আমি বের করতেছি। অনেক আগে এসেছে আলু, কত আগে?
ও
5-7 দিন,
5-7 দিন। আজকে 12 তারিখ, 5 দিন বিয়োগ করে দিলে কয় তারিখ হয়? 7 5 12, 7 তারিখ।
আজ কয়দিন হয়েছে তো
নাম কি ওনার? নাম কি?
এন্ট্রি করা খাতা দেখলে বলতে পারবো,
নাম কি? ব্যাপারীর নাম কি?
ব্যাপারের নাম তো আমি বলতে পারবো না।
ব্যাপারীর নামও জানে না।
আমার কাম হলো রাতে গাড়ি আসবো, মাল লোড আনলোড করবো, সকালে মহাজন বিক্রি করে আমি ডেলিভারি দেবো।
আলু কার? ব্যাপারীর।
হ্যাঁ,
মূল্য 58 টাকা কে বিক্রি করতে বলেছে? ব্যাপারী।
ওটা মহাজন বিক্রি করে, হয়তো মহাজন মালিক সরকার।
মহাজনের নাম কি? মালেক সরকার। মালেক সরকার 58 টাকা মূল্য লিখে রেখেছে, এই 58 টাকা কি মালেক সরকার নির্ধারণ করে দিয়েছে?
না ব্যাপারী বল
ব্যাপারী যে নির্ধারণ করে দিয়েছে তার নামও আপনারা জানেন না, অথচ তার কথা অক্ষরে অক্ষরে পালন করছেন।
না,
নাম না জানলে আপনি বের করবেন কিভাবে কার আলু? জুবাইর, খাতা সহ নাও। কতটুকু সময় লাগবে ব্যাপারী আসতে?
মহাজন আসতে, মহাজন ফোন দেন না,
হ্যাঁ, ব্যাপারীও আসতে হবে। ব্যাপারী আসতে কতটুকু সময় লাগবে?
ব্যাপারী কি আর এখানে?
ব্যাপারী আসে না, ব্যাপারী ফোনে ফোনে আপনাদের নিয়ন্ত্রণ করে। আর মহাজন আসতে কতটুকু সময় লাগবে? মালিক সরকার?
এখানেই বাসা আছে, 15-20 মিনিট লাগবে।
কোনো তথ্য এই মুহূর্তে আপনার এখানে আমি পাইনি। পাশাপাশি মূল্য তালিকার সঙ্গে রসিদ বইয়ের বিক্রয় তথ্য গরমিল, প্রদর্শন করেছেন একটা, বিক্রয় করেছেন আরেকটা। এই অপরাধে 30,000 টাকা জরিমানা করা হলো। 40 ধারায় 30,000 টাকা করো। দেখি পাশেরটা দেখি কত করে বিক্রয় হচ্ছে আলু?
এটা 58 টাকা।
বিক্রমপুর এগুলো সব কি কি আলু আছে আপনার এখানে?
জি স্যার। এখানে রাজশাহী আছে, বিক্রমপুর আছে, ইন্ডিয়ান আছে, তিন ধরনের।
তিন ধরনের আলু আছে। মূল্য তালিকার বোর্ডে কয় ধরনের আলু রেখেছেন? মূল্য তালিকার বোর্ডে আর লিখেছেন রাজশাহী, বিতে বিক্রমপুর, আর ইন্ডিয়া কিট দিয়ে বোঝাচ্ছেন এতে
ওই লেখা আছে না, আরে রাজশাহী, দ্বিতীয় বিক্রমপুর, এতে ইন্ডিয়া, ইন্ডিয়া
55, বিক্রমপুর 60, রাজশাহী 62 প্লাস 63। এই আড়ত আপনার?
না, লেবার সর্দার
তাহলে সর্দার। আড়তদার কে?
বাসায়।
লাইসেন্স দেখান আড়তদারের।
লাইসেন্স তো আর তো আমরা তো রেখে যায় না লাইসেন্স তো
লাইসেন্স তো ব্যবসা প্রতিষ্ঠানে থাকবে।
অবশ্যই।
ওনার কাছে আলু বিক্রি করেছেন?
জি।
আপনি কি করেন? পাইকারি কিনে খুচরা বিক্রয় করেন? দেখি কত করে কিনলেন। দোকান কোথায় আপনার?
জিগাতলা, সালাকার সালাকার বাজার, জিগাতলা
জিগাতলা কোথায়? বাজারে বিক্রি করেন না ভ্যানে করে বিক্রি করেন?
বাজার।
বাজারে। কত করে বিক্রয় করেন?
হ্যাঁ, 70 টাকা।
কত করে বিক্রয়? 63 টাকা করে কিনলেন আপনি। হ্যাঁ, রাজশাহীটা কিসে করে নিয়ে, ভ্যানে করে নিয়ে যাবেন?
জি হ্যাঁ, মানে ভ্যান ভাড়া কত?
ভ্যান ভাড়া কত পড়বে আপনার?
80 টাকা লাগবে 2 বস্তা ভাড়া।
ভ্যান ঠিক করেছেন?
হ্যাঁ, ভ্যান
ভ্যান ঠিক করেছেন?
কথা বলো তাহলে।
80 টাকা পড়বে।
বুড়া যায়, পচা যায়,
63।
বলবো
এই বিষয়ে পরে কথা বলবো। 65 কেজি। আর ফোন দিয়েছেন?
জি, কথা বলতেছে।
1 টাকা 20 পয়সা মতন খরচ হয় পরিবহন খরচ।
পচা যায়, বুড়া যায়,
এক কেজিতে 1 টাকা 20 পয়সা খরচ হয়। তাহলে 63 টাকা কিনলেন, খরচ পড়লো আপনার 64 টাকা 20 পয়সা। আপনি 70 করে বিক্রয় করতেছেন।
গাড়িতে আছে না?
কত পার্সেন্ট লাভ হচ্ছে?
ঘাটতি আছে, ঘাটতি আছে,
গাড়িতে আছে
কত পার্সেন্ট লাভ হচ্ছে?
লাভ ঘাটতি আছে, 5 কেজি করে ঘাটতি যাবে এক বস্তা।
ঘাটতি তো প্রাকৃতিক ঘটনা, আপনার যেমন আছে, কৃষকের আছে, কোল্ড স্টোরেজে আছে, প্রত্যেকটা ব্যাপারীরই আছে, প্রত্যেকটা ব্যবসায়ীরই আছে।
এটাও তো এখানে আসবে। হ্যাঁ,
সুতরাং এটা অজুহাত হিসেবে দেওয়ার কোনো সুযোগ নাই। খুচরা ব্যবসায়ীদের নামে অনেক কমপ্লেন আসতেছে, আপনারা কিনে নিয়ে যে আপনাদের কেউ 10 টাকার কমে লাভ করতে চাচ্ছেন না।
10 টাকা পকেট।
যৌক্তিক পর্যায়ে লাভ করে বিক্রয় করবেন। নেন যান, কেনা হয়ে গেছে না?
জি
যান একটু কাজ করতে যান। দেখি আপনার আলুগুলো দেখান।
ভাই, আমরা আর লোক কই মালগুলো দিয়ে
রংপুরে কি অরিজিনাল আর ভেজাল আছে?
না? না, কত আছে জয়পুর কোয়ালিটি রংপুর, বুঝছেন?
তো জয়পুর বলে রংপুর বলে বিক্রি করে জয়পুরের হাটের আলু, আর এটা অরিজিনাল রংপুরের কার্ডিনাল
জি জি, কিন্তু এটা তা না। হ্যাঁ, এটা অরিজিনাল রংপুর। জি, না ডিস্ট্রিক্ট লাল
স্টিক লাল, এটা বিক্রি করছেন 63 করে,
না, 62 বিক্রি করছে এটা।
62 লাল।
জি,
আর এগুলো
রাজশাহী সাদা,
এটা তো কোন জায়গার?
এটা হচ্ছে রংপুর সাদা,
রংপুর। আলুর কোয়ালিটি ভালো, আপনার ঘরের আলুর কোয়ালিটি ভালো, কিন্তু আলুর তথ্য দিতে হবে। এগুলো কি এলসি?
ইন্ডিয়ান। হ্যাঁ, এলসি।
তাহলে ইন্ডিয়ান আলু কোন ব্যাপারীর?
আমাকে আপনাদের একজন দিছে বেচতে যে আলমদিনা,
আলবানিন আড়ত কোথায়?
এই যে লাস্টের সামনে।
ডাক দেন ওনাকে, ফোন করেন।
যত দেখে আছে
এমনকি ঘটনা ঘটে একজন আড়তদার আলু নিয়ে এসে সব জায়গায় সার্কুলেট করে দিচ্ছে এবং সেখান থেকে বিক্রয় হচ্ছে।
না, এতটা আমি তো জানি না,
ওনার আড়তে রাখলে সমস্যা কি হতো? আপনার আড়তে কেন রেখেছে?
জায়গা নাই হয়তো।
ও আচ্ছা, আপনি কি ভাড়া রাখবেন এখানে রাখার জন্য?
জি না,
ফ্রি রাখতে দিয়েছেন।
কমিশন বেশি আমরা, 70% কমিশন।
এটারও কমিশন,
জি, 70% কমিশন খাই আমরা।
কমিশন এজেন্টের লাইসেন্সটা দেখাবেন।
মহাজন কথা বলতেছে তো,
কোথায় কথা বলতেছে?
ওই সরকারের সাথে মহাজন কথা বলতেছে, ওই যে ম্যানেজার না যোগাযোগ করতেছে।
ম্যানেজারও নাই এখন।
দুপুরে দুপুরে থাকে না,
একটার পরে আর কি বাসা জায়গা সবাই
হুম,
সব লেভেল ফেভার আমি তো হেরাই থাকি।
দুপুরের কথা থাকে না, বুঝছো?
ঘটনা ঘটিয়ে দিয়েই তো চলে যাই। এখানে তো এভাবে দাঁড়িয়ে থাকবো না, বুঝছেন? আপনার তথ্যগুলো দেখাতে না পারলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এই আড়তের বিরুদ্ধে। কোনো ঘরে কি কোনো মহাজন নাই? আসেন, আপনি আসেন, সঙ্গে আসেন। কোন ব্যাপারে আলু সেই তথ্য লাগবে। টাকা পেয়েছেন?
টাকা দিব, দিতেছে।
কার্বনটা জেলা কি লিখেছেন?
জেলা ঢাকা।
আপনি আসেন, সঙ্গে আসেন। আপনার কি অবস্থা? কি সব শুধু পেঁয়াজ, আলু তো আছে। আপনি কি মহাজন?
না, আমি কাজ করি মহাজন।
লেবার সর্দার?
জি।
কোনো দোকানে কি আড়তের এখন আর নাই?
এখন ঘুমাইতে গেছে, ঘুমানোর টাইম তো আরো
অভিযানের কথা শুনলেই ঘুমাইতে যাই। মনিটরিং টিম আসছে, তদন্ত করতে আসছে, তথ্য পাইলে ঘুমাতে চলে যাই।
না, ওই 12টা দিয়ে যায়।
দোকান তো খোলা আছে, দোকান যদি খোলা থাকে বিক্রয় বিক্রি চলতেছে, সে তথ্য দেখাতে হবে।
জি জি।
সাদা আলু, লাল আলু, কোন কোন ব্যাপারী আলু আছে এখানে?
এখন রয়েছে ইয়া ইন্ডিয়া।
ইন্ডিয়া। আসেন একটু দেখি। আলু কি সব বিক্রি হয়ে গেছে? আর এগুলো আছে?
আমরা ধরেন 20টা দিয়ে এক গর্তন লইয়া বেশি বিক্রি করি, 20টা 30টা মিলে লইয়া বিক্রি করি।
এর আগে যখন এই বাজারে জরিমানা করে গেলাম, লক্ষাধিক টাকা জরিমানা করে গেলাম, তখন কি বলে গিয়েছিলাম?
মেমো ইয়া লাগবে আপনার ছোটা মেমো থাকবে।
কিন্তু রাখতেছেন না কেন? রাখতে হবে না?
আমাদের আমি যে ঘটনায় সে ঘরে আছে মেমো।
আছে, দেখান।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।